আসসালামু আলাইকুম ও ভেয়ার্সরা তো আজকে আপনাদের এক জিনিস দেখাবো তো আপনারা সবাই জানেন দইল এগ্রো সালাম মায়ের বাড়িতেও একটা মেয়ের নাম তারা তো সেই তারা দুইটা গরু কিনা তো এক জায়গায় বাগি দিছে তো সেই গরু নেড়ে পিটু বলছে এটা বিক্রি করা হবে তো সেই গরু দেখতে যাইতেছি তো দেখেন সেই গরুটার সিস্টেমে যে সেই তারা এই তারার সেই গরু আকর্ষণীয় গরু তারার এই সারা এই মহিলাটার যে গরু পালছে তারে বললাম তো এই গরুটা এটা কয় বছর ধরে পালতেছেন তো সেই বইনে বললো গরুটা এক বছর ধরে পালতেছি তো গরুটা এরকমই গরুটা বড় হইতেছে না পরে গরুটা দেখে সব দিকেই ঠিক আছে কিন্তু আমিও তো পালপাল দিকে গরুটা আনল কিন্তু ভিড়া তো আমার পাইলে কোনো লাভ নাই তো পাইলা লাভ নাই দেখে পরে তাক সাথে পরামর্শ করলাম গেলে আমি এটা নেওয়া সম্ভব না আমার এটা নেওয়া সম্ভব না তো গরুটা আমি নিতে পারবো না গরুটা এটা আর হবে না পরে যত টাকা খাওয়াবো আমার লসের দিকে যা ভিড়টা এলো আর ই হবে না পরে পরামর্শ বললাম না রে ভাই আমার সম্ভব না পরে কিছুক্ষণ পরে পরে গরুটা গরুটা আর নিলাম না পরে বাসা দিকে রওনা দিতে আসি ওই চলে যাবো গা এই গরু নেব না পরে যে সেই রাস্তা সেই রাস্তা দিয়ে গরু পরে বললাম দেখি কি আর একবার গরুটা দেখে আসে পরে এইটাই গরু ভালো করে একটু দেখলাম ভালো করে দেখার পর ওই যে একটা শুরু ওটা ভালো লাগে না দেখুন না এটা নেওয়া সম্ভবই না তো দেখলাম এই যেটা এইটাই সেই শহীদুলের বাড়ি আর শহীদুলের একটা ছোট মোট একটা ফার্ম আছে এই ফার্ম গেলে মুরগি ও সোনালি মুরগি লালন পালন করে তো চলে যাইতি গা বাসার দিকে তো দেখেন আর কি দেখুন না চলে যাইতেছি গা আর কোনো কিছু দেখার নাই